সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে Bekar Bhai। তো বন্ধুরা কেমন আছেন সবাই জানাবেন। যেহেতু বছর শেষ হচ্ছে বা আজকেই কালকেই বছরটা শেষ হয়ে যাবে, নতুন বছর আমাদের ইংরেজি বছর আমাদের সামনে হাজির হবে। তো চব্বিশ দুই হাজার চব্বিশ আমাদের সামনে এসে হাজির। তো নতুন বছর আমরা কোথায় কাটাবো, কোথায় যাব, ওইটা নিয়ে আপনাদের সামনে আসলাম এবং একটা বিজনেস আইডিয়াও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওর সঙ্গে যে ভয়েসটা আছে আর আমি যে ভয়েসটা আপনাদেরকে দিচ্ছি ওইটা হয়তো মিল নাও থাকতে পারে, কোথাও কোথাও একটু গ্যাপ যেতে পারে, তো এটা অ্যাডজাস্ট করে আপনারা দেখে নেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমার চোখে আপনারা দেখবেন। তো আমি যে ভিডিওটা নিয়ে আসলাম এটা ওয়াটার পার্ক, যেটা আমাদের ত্রিপুরা রাজ্যে নতুন একটা পর্যটন হিসাবে আত্মপ্রকাশ ঘটেছে, যেটা অবস্থিত আপনার নেপালি বস্তি, উত্তরায়ন আয়ুষ গ্রাম বলে এটাকে, নেপালি বস্তি অবস্থিত ডিসি নগর, বামুটিয়া, মোহনপুর। তো বন্ধুরা এটা হলো ওনাদের অ্যাড্রেস। তো একত্রিশ ডিসেম্বর এবং যে নতুন বছর, আপনারা ইচ্ছা করলে এখানে গিয়ে আপনারা উপভোগ করতে পারেন। এখানে খুব ভালো সুযোগ সুবিধা আছে, ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং ভালো রাইডিং ব্যবস্থা আছে। আমি কয়েকটা দিন আগে গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আজকে আপনাদেরকে শেয়ার করলাম। এবং এই যে ওয়াটার পার্ক, এটাকে একটা বিজনেস মডেল হিসাবে আমরা কীভাবে নিতে পারি বা এটার থেকে আমরা কি বিজনেস শিখতে পারি, ওইটা আমি আপনাদের সামনে ডিসকাস করব আজকে। আর ডিসকাস করব যে দুই হাজার তেইশে আমরা থেকে কী কী মূল্যবান জিনিস আমরা হারালাম দুই হাজার তেইশে এবং দুই হাজার চব্বিশে আমরা কী কী অ্যাচিভ করব, এটা নিয়েও আপনাদের সামনে আজকে আলোচনা করব। বন্ধুরা একটু মস্তি করে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, পাথরের একটা স্ট্যাচু। তো বসে ওনার সঙ্গে সেলফি তুলে নিলাম এবং কিছু মস্তিও করলাম। আর আমরা অনেক কিছুই পরিকল্পনা করি বন্ধুরা, কিন্তু কেন পরিকল্পনাগুলো সাকসেস হয় না, আর আমার দৃষ্টিতে কেন সাকসেস হয় না, এমন কয়েকটা টিপস আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এবং এগুলা আমি আপনাদেরকে বলছি, এগুলা আমার ক্ষেত্রেও প্রযোজ্য। হ্যাঁ, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর অবশ্যই like, share, comments করে দেবেন। তো বন্ধুরা আমরা দুই হাজার তেইশে যে বিষয়গুলা আমরা অ্যাচিভ করেছি, হ্যাঁ, আমরা বলতে আমরা ভারতবাসী, আমরা ত্রিপুরাবাসী, হ্যাঁ, যারা আমরা অ্যাচিভ করেছি, এটা সবচেয়ে বড় ছিল চাঁদে ভারত। বন্ধুরা, আমরা সবাই আমরা গর্বের সঙ্গে, হ্যাঁ, আমরা এটা অ্যাচিভ করতে পেরেছি। তো এই জন্য আমরা খুব গর্ববোধ করি যে আমরা চাঁদে যে আমাদের সফল অভিযান, এটা সফল হয়েছে, চন্দ্রযান থ্রি। তারপরে যেটা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যারা রাজনীতিকবিদ আছেন, রাজনৈতিক নেতারা আছেন, যে আমাদের যে সংসদ ভবন, নয়া সংসদ ভবন এটা করেছে, ওইটার জন্য আমরা গর্ববোধ করি ভারতবাসী হিসাবে। তারপরে যে জিনিসটার জন্য আমরা গর্ববোধ করি, হ্যাঁ, এটা হচ্ছে যে বিজনেসম্যান হিসাবে যে প্যান কার্ড, হ্যাঁ, যে প্যানটাই আমার মানে সবচেয়ে মেইন যে পরিচয়, প্যান কার্ড, যেটা বিল পাস হয়েছে, এটার জন্য আমরা গর্ববোধ করি। তো বন্ধুরা, যেমন আমরা অনেক কিছু অ্যাচিভ করেছি, তেমন আমরা অনেকগুলা খারাপ দিকও আমাদের সামনে এসেছে আমাদের সামনে। এর মধ্যে ছিল যে উড়িষ্যার যে ভয়াবহ একটা যে ট্রেন দুর্ঘটনা, ওইটাও আমাদের সামনে ঘটে গিয়েছে। তো কত আত্মীয় স্বজন, কত লোককে আমরা হারিয়েছি। তারপরে মণিপুরের যে ঘটনাটা, হ্যাঁ, মণিপুরে যে রাজনৈতিক সংকট যে যেটা তৈরি হয়েছিল, রাজনৈতিক সমস্যা যে তৈরি হয়েছিল জাতিগত, হ্যাঁ, ওইটার জন্য আমরা ভারতবাসী হিসাবে আমরা খুবই দুঃখ লাগে। তো বন্ধুরা, এবার আসা যাক যে মেইন যে ভিডিওটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এই টপিকটার উপরে। তো এখানে যে উত্তরায়ণ আয়ুষ গ্রাম, এটা এখনও উদ্বোধন হয়নি, তো কিন্তু ওনারা চালু করেছেন। ওনাদের এখানে মেইন যে মূল আকর্ষণের যে কেন্দ্রবিন্দুটা, এটা হচ্ছে ওয়াটার পার্ক। তো ওনারা এখানে একটা ভালো টাকা ইনভেস্টমেন্ট করেছেন। আমি এমন কোনো কর্তৃপক্ষ পাইনি যেটার জন্য ওনাদের সঙ্গে কথা বলার জন্য যে কত টাকা ইনভেস্টমেন্ট করেছেন বা কীভাবে, হ্যাঁ, ওনারা এই যে একটা পর্যটন শিল্প সঙ্গে যুক্ত হয়ে বা একটা পর্যটন কেন্দ্র হিসেবে এখানে যুক্ত করে যে মানুষকে আধুনিক যে সুযোগ সুবিধা দেওয়ার জন্য কীভাবে ওটা তৈরি করেছেন। তো ওইখানে আমি সপরিবারে গিয়েছিলাম। আমার মেয়ে বার্থডে ছিল তেইশে ডিসেম্বর। তো আমি গিয়েছিলাম ওইখানে ঘুরতে, আমার খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, অনেকগুলা সেলফি পয়েন্টের মতো আছে, আপনি ইচ্ছা করলে ওইখানে সেলফি তুলতে পারবেন। এবং ওনাদের এখানে থাকার সুব্যবস্থাও আছে, এসি রুম আছে। তো ইচ্ছা করলে আপনার ওইখানে পার মানে টোয়েন্টি ফোর আওয়ার্স, যেটা per night twenty four hours আপনি দুই হাজার টাকা করে এসি রুম নিয়ে আপনি এখানে রাত্রি যাপন করতে পারবেন। এবং রুমগুলো খুবই আপনার গুহার মতো। আর এটা হচ্ছে ওনাদের যে মেইন আকর্ষণ, ওয়াটার পার্ক এবং ওয়াটার যে রাইড, যেটা আমাদের রাজ্যে ছিল না, তো ওনারা এখানে এটা তৈরি করেছেন। তো যেহেতু এখন শীতকাল, লোক সমাগম হয় কিন্তু কম, যেহেতু গরম যখন পড়বে লোক সমাগম হবে। এবং যে চার্জ ওনারা বেশি নেন না, সামান্য একটা চার্জ নেয় ওয়াটার পার্কে। এবং আপনি যখন গেট দিয়ে এন্ট্রি ফি নিয়ে আমরা প্রবেশ করবেন, আপনার কোনো টোটালি ফ্রি। জাস্ট আপনার যদি ভেহিকেলস, বাইক বা গাড়ি থাকে, ওইটা যখন আপনার ভিতরে প্রবেশ করাবেন তখনই আপনার একটা এন্ট্রি ফি ওনারা নেয়। তো কিভাবে আপনি করবেন? যদি আপনি নিজের ব্যক্তিগত সামর্থ্য থাকে তাহলে এমন একটা সাইট আপনি প্রথমত পছন্দ করবেন যেখানে আপনি এই বিজনেসটাকে সেট আপ করতে পারেন। আর যদি আপনি ওইরকম সামর্থ্য না থাকে তাহলে আপনি ব্যাংক লোন এবং পর্যটন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে, ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে আপনি একটা এরকম গ্রহণযোগ্য একটা প্রজেক্ট করে আপনি অবশ্যই এটা জমা দেবেন। কারণ পর্যটন শিল্পের লগে আমি এর আগেও দুই একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি যে পর্যটন শিল্পটা বা যে পর্যটনকে কেন্দ্র করে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি এবং পর্যটন শিল্পের সঙ্গে আরও আনুষঙ্গিক যেসব বিষয়গুলো আছে আমরা কিভাবে যুক্ত হতে পারি এবং কী কী বিজনেস আমরা সেট আপ করতে পারি, আমরা এগুলা আমি আমার আগের ভিডিওগুলোতে আমি অনেকটা তুলে ধরার চেষ্টা করেছি। তো বন্ধুরা, একা হলে সম্ভব, যদি আপনার পার্টনারশিপও করতে চান নিজেরা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, তাহলেও আপনি করতে পারেন। কারণ আপনি যখন বিজনেসটা এখানে সেট আপ করবেন, এখানে শুধু একজনের কর্মসংস্থান হবে না, হ্যাঁ, এখানে পরিচালনা করতে গেলে একদম দশ থেকে মানে পঁচিশ জনের একটা টিম আপনার দরকার হবে। এবং এটাকে কেন্দ্র করে আশপাশের যে এরিয়াগুলোতে উন্নয়নও হবে এবং যে জায়গাতে আপনি সেট আপ করবেন আপনার ওই এলাকাটাও উন্নত হবে। অর্থনৈতিকভাবে যখন আপনি এগিয়ে যাবেন, আপনার পাশাপাশি আশপাশের এলাকাগুলোও উন্নত হবে। আপনি যখন যাবেন নেপালি বস্তিতে দেখতে, তখন মনে হবে যে কোথায় চলে আসলাম। কিন্তু আপনি যখন আয়ুষ গ্রামের ভিতরে প্রবেশ করবেন তখন আপনার অনেকটাই ভালো লাগবে। হ্যাঁ, Agartala শহর থেকে বেশি দূরে না, বিশ বাইশ কিলোমিটার এমন হবে। আর যেটা মোহনপুরের যে মেইন রোডটা, খোয়াই শালবাগানের যে মেইন রোডটা, ওটাতে ওখান থেকে প্রায় দুই কিলোমিটার ভিতরে আপনার এই আয়ুষ গ্রামটা। তো বন্ধুরা, আমি অনেকটাই দান করেছি বিজনেসগুলা, যে টিপসগুলা আপনি দিয়েছি। তো আমরা অনেক কিছুই যখন একত্রিশ ডিসেম্বর আসে আমরা অনেকগুলো সংকল্প করি, আমিও করি যে আগামী বছর আমি এইগুলা করব, এই এই প্ল্যান নিই, এই এই করি। কিন্তু দেখা গেছে কি বছর আবার শেষ হয়ে যায়, আমাদের এই প্ল্যানগুলা সাকসেস হয় না। তো এমন একটা প্ল্যানের কথা আপনাদের সামনে আমি তুলে ধরছি। হ্যাঁ, আমার নিজস্ব কোনো বাড়ি নেই, ঠিক আছে, আমি ভাড়া থাকি, প্রত্যেক মাসে আমাকে একটা রেন্ট দিতে হয়। তো আমিও প্ল্যান করি, হ্যাঁ, যে এই বছর হয়তো আমার বাড়িটা হয়ে যাবে, কিন্তু আমার হয় না। তো এই অভিজ্ঞতা থেকেই আমি বলছি যে কেন হয় না বন্ধুরা আমাদের এই প্ল্যানগুলা যখন আমরা নিই। হ্যাঁ, আমি আপনাদেরকে অনেক কথাই বলি, হ্যাঁ, অনেক কথা উপদেশ দিই, কিন্তু দেখা গেছে যে আমার ক্ষেত্রে অনেক সময় এগুলা হয় না। হ্যাঁ, তো আমার ক্ষেত্রে হয় না ঠিক আছে, বা অনেকের ক্ষেত্রে হয় না, কিন্তু হয়তো কোনো না কোনো লোকের এটা হয়। তো কেন হয় না এমন দুই একটা টিপস আমি আপনাদেরকে বলছি বন্ধুরা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি তা আমরা সিদ্ধান্ত নিই, প্রতিজ্ঞা করি, হ্যাঁ, মানে ক্ষণিকের আগ্রহে বা আবেগের বশে, ঠিক আছে, কিন্তু মানসিকভাবে আমরা জীবন বদলে মানে বদল আনতে পারে এমন প্রস্তুতি আমাদের থাকে না। আবেগের বশে আমরা অনেক সময় একটা প্রতিজ্ঞা করে নিই, একটা সিদ্ধান্ত নিই, কিন্তু ওইটাকে বাস্তবে কীভাবে রূপ দিতে হয় মানসিকভাবে আমরা ওইরকম প্রস্তুতি আমাদের থাকে না। ফলে সপ্তাহ না যেতে যেতেই হ্যাঁ আমরা এটা ভুলে যাই এবং আমরা হতাশা হয়ে পড়ি। এবং আমরা যেটা ডিসিশন নিলাম যে একত্রিশ ডিসেম্বর রাত্রেবেলা যে আমি এই জিনিসটা করব, তখন এটা করে উঠতে পারি না। দ্বিতীয় যে বিষয়টা, এটা হচ্ছে অবাস্তব, আমরা অন্য সময় পরিকল্পনা করে নিই। হ্যাঁ, আমার সামর্থ্য কম, যেমন বাড়িটা করার জন্য যে টাকা প্রয়োজন, আমার সামর্থ্য কম, আমি পারি না, হ্যাঁ, কিন্তু প্রতিজ্ঞা করে নিই। আর Agartala শহরে বা আশেপাশে যেসব জায়গার দাম যেই হারে বাড়ছে, হ্যাঁ, ওইরকম সামর্থ্য এখনও আমার হয়ে ওঠেনি। তো চেষ্টা করছি, হ্যাঁ, পরিশ্রম করছি দিনরাত, হুম, কতটুকু সফল হওয়া যায়।
তো ওইটাই না করবেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনার পরিকল্পনা করবেন। আর যদি সামর্থ্য না থাকে তাহলে কিছুক্ষণ অপেক্ষা অবশ্যই করবেন, ধৈর্য ধরবেন, তাহলে সফলতা আসবে। হ্যাঁ, এর মধ্যে অনেক সময় আমরা এমন একটা সিদ্ধান্ত নিয়ে নিই যে এক মাসের মধ্যে আমি আমার স্বাস্থ্য হ্যাঁ কমিয়ে নেব। এটা অবাস্তব বন্ধুরা। হ্যাঁ, কারণ এক মাসের মধ্যে স্বাস্থ্য আপনার কোনোদিনই কমাতে পারবেন না, কারণ এটার জন্য আপনার অনেকটা সময় লাগে, অনেকটা সময় দরকার। তারপরে অনেক সময় দেখা যায় এটা সঠিক পরিকল্পনা থাকে না। হ্যাঁ, সঠিক পরিকল্পনা না থাকাতে হ্যাঁ যেমন আমরা সফল হই না, আর সময় না দেওয়াতে অনেক সময় আমরা এটা সফল হতে পারি না। তারপরে হচ্ছে হ্যাঁ নেক্সট যে পয়েন্টটা, অতিরিক্ত আত্মবিশ্বাস। বন্ধুরা, আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস থাকলেও অনেক সময় আমরা যেসব পরিকল্পনাগুলো করি ওইগুলা থেকে আমরা সফল হতে পারি না। তো কি আর বলবো বন্ধুরা, যে ওয়াটার পার্কটা দেখাচ্ছি হ্যাঁ ওটাইকেই আপনারা যদি এটা এক আমাদের ত্রিপুরায় যে একটা জায়গাতে হয়েছে, আপনার যদি ইচ্ছা করেন বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে আপনি এরকমভাবে তৈরি করবেন বা মহকুমার ওয়াইজ আপনার এটাকে স্থাপন করবেন, তাহলে আপনারা এগিয়ে যেতে পারেন। এবং আমাদের যেসব মেইন মেইন যে পর্যটন কেন্দ্রগুলো আছে ওইটার আশেপাশেই মানে সেট আপ, এই বিজনেসটা সেট আপ করার চেষ্টা করবেন। আমরা সবাই নীরমহলে যাই, নীরমহলটা দেখার পর আমাদের কাছে আর কোনো অপশন থাকে না যে আমরা কোথায় যাব। তো আপনি যদি এখানে সেট আপটা করেন বা সিপাহীজলার আশেপাশে যদি আপনি বিজনেসটা সেট আপ করেন বা ডুম্বুরের আশেপাশে যদি আপনি এই ধরনের বিজনেসটা সেট আপ করেন, তাহলে আপনার অবশ্যই সফল হব। তো ভিডিওটা শেষে কথাই বলবো, দুই হাজার তেইশ যেমনই আপনারা কেটে কাটিয়েছেন, হ্যাঁ দুই হাজার চব্বিশটা যেন আপনারা লাইফে আরও সুফল তা নিয়ে আসে এবং আরও আমি আপনাদেরকে আরও কিছু বিজনেস টিপস দিতে পারি, হ্যাঁ এবং আপনারা এইগুলো দেখে আপনারা যেন সফল হয় এই আশা আকাঙ্ক্ষা রইল বন্ধুরা।